গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। তো পার্থ আজকে মা মনসাকে শাড়ি পরাবে, এমন শাড়ি না সব মানে ফুল কমপ্লিট দেবে, যেহেতু কালকে আমাদের মনসা পুজোর বার আর পরশু দিনকে পুজো, ওই জন্য পার্থ আজকে বলছে না মা আজকে সব কমপ্লিট দিতে হবে, তাতে রাত বারোটা বেজে যাক তা ভালো, কিন্তু ও আজকে কমপ্লিট দিয়ে ছাড়বে, বুঝলেন? বন্ধুরা পার্থ বসে গেছে, শাড়ি নিয়ে নিয়েছে পার্থ। আর এই যে ঋষিমণিগুলোকে ড্রেস পরিয়ে দিয়েছে, ওদের ধুতি পরনে আছে, জরৎকার মণি আর আস্তিক মণি। তো একজনকে হলুদ ড্রেস পরিয়েছে, এখন আমি চিনতে পারছি না, হ্যাঁ আমি বলতেও পারছি না কে কোনটা বটে। তো যাই হোক, ওইটাই হবে আশা করি ছেলে, এটা হচ্ছে বাবা, তাই না? জরৎকার মণি এটা হচ্ছে, ওইটা হচ্ছে আস্তিক মণি। তো হ্যাঁ দিলাম তো উল্টা পাল্টা করে। হ্যাঁ, তো যাই হোক, পার্থ পরে বলবে, পুরো ফুল ভিডিওটা হয়ে গেলে। তো যাই হোক, এই দেখুন একজনকে লাল ড্রেস পরিয়েছে আর একজনকে হলুদ ড্রেস পরিয়েছে, বুঝলেন? আর পার্থ শাড়িটা শাড়িটা বেশ কেটে নিয়ে মাপ করে ওকে পরাচ্ছে এখন কুচি দিয়ে। এখন যে ওই যে ধুতি টাইপের এখন শাড়ি পরার স্টাইলটা হচ্ছে না, পার্থ ওই ধরনের নতুন একটুখানি পরার চেষ্টা করা করছে, যে মা মনসাকে এবছর আমি মানে নিউ মডেলের শাড়ি পরাবো, বুঝলেন? তো একটাই পরিয়ে দিয়েছে একটা পায়ে ভাঁজ করে করে, আর কিছু কেটে কেটে রেখেছে। কারণ এই যে ঠাকুর আছে না, ঠাকুর শর্ট করে বানানো ঠিক আছে, কিন্তু এই যে শাড়ি টাড়ি পরানো খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো পার্থ এই জন্যে ও মাথা ঠান্ডা করে করে করছে। পার্থকে কাজে সাহায্য করে দিচ্ছে, কারণ ধুতি টুতি তারপর অনেক সময় কাঞ্চি লাগছে, ছোট হাতুড়ি লাগছে, ব্রেক লাগছে, তো বাবা পার্থকে হাতে বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে সব কিছু জিনিস, কারণ একা হাতে করছে তো তাই। আর এই দেখুন এরা সব বসে আছে, সুশান্ত মোবাইল ঘাঁটছে, হেমন্ত মোবাইল ঘাঁটছে, নির্মল আছে, তারপর কি বিট্টু ভাই আছে, নন্দিতা আছে, বিষ্ণু আছে। ওরা প্রায় সব দিনই আসে, ওরা সব দিনই দেখে মাকে যে কতটা কি ফিনিশিং হচ্ছে মা মনসা পুজো, বুঝলেন? তো ওরা খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। এই দিল। যাই হোক, আমি এখন মূল উদ্দেশ্যে আসি। এই যে পার্থ শাড়িটার মধ্যে একটা প্লেট গাঁথলো ছোট, আর এখানে এই দেখুন, এই যে এটাতে কি করেছে, এটা ময়দার আঠা তৈরি করেছে পার্থ, সঙ্গে এ ধরনের কিছু কিছু জিনিস আছে, এখন দেখছেন বড় বড় কাঁচি।
করছি করছি, আগে আমি এইটা দেখছি।
এখানে একটা ব্রেক দিয়ে দিচ্ছে, এই যে শাড়ির আঁচলাটা আছে না, ওইটা ওই জায়গাটা ফিনিশিং করছে। এখন চুল নেই বলে কেমন লাগছে, যখন চুলটা হয়ে যাবে খুব সুন্দর লাগবে দেখতে। এই জায়গাটা একটা করে তো বন্ধুরা দেখুন শাড়ি পরা কমপ্লিট হয়ে গেল। এবার পার্থ এই যে রাউন্ড করা ডাকটা আছে, এটা এবার কলকা দিয়ে সাজাবে। তো সাজাবে বলে পার্থ এখন খুলে নিয়েছে, এই দেখুন ডাকের এইগুলো সব খুলেছে। আর সুশান্ত পার্থ চিটিয়ে চিটিয়ে দিচ্ছে, আর সুশান্ত ওকে লাগিয়ে লাগিয়ে দিচ্ছে, আঠা লাগাচ্ছে এখানে, আর পার্থ এখানে চিটাচ্ছে।
খুলবে নাই
না ঠিক আছে।
আর পার্থ এই যে হাতের এই ডিজাইনগুলো আছে না, এই ডিজাইনগুলো আরও একটুখানি ভরাট করেছে, একটুখানি ফাঁকা ফাঁকা ছিল, যখন কিনে নিয়ে এসেছিল তখন ফাঁকা ছিল।
কলকাতা হেভি আছে রে। হ্যাঁ, আগেবারে কলকাতা থেকে ও এমনি
হ্যাঁ, কলকাগুলো খুব সুন্দর লাগছে। আগে আগেবারে কলকাগুলো এত সুন্দর ডিজাইন ছিল না, তো এবারে পার্থ ডিজাইনটা করলো যে কিছুটা এই যে চিকন সুতাগুলো আছে না, ওইগুলো দিয়ে আরও বেশ ভালো করে করলো, চুমকি টুমকি লাগিয়ে।
কেটে যাবো তখন।
তো বন্ধুরা দেখুন এই জায়গাটা আছে, এই জায়গাটা গ্যাপ পড়ে যাচ্ছে। তো পার্থর কাছে এক পিস আছে, দেখুন এইটা, এইটা আপনারা দেখে বুঝতে পারবেন অন্তরটা। এই যেমন এইটা দেখুন প্লেন আছে, পার্থ এই ঝুরঝুরিগুলো আছে না, ওইগুলো লাগিয়েছে লেসের মতন। আর এই যে এইটাও বানিয়েছে, তো পার্থ এখন যেহেতু এটা প্লেন আছে, এটা এখন বানাচ্ছে, আপনারা দেখে নিন। আর এটা পার্থ মাপ করে কাটলো, এই ডিজাইনটা এইভাবে বসাবে পার্থ, একটাই ঘটে যাচ্ছে। তো যেহেতু পার্থর কাছে আছে, তো পার্থ বলছে আমি এটা তৈরি করে করে সাথে সাথে বসিয়ে দেবো। পার্থ কাজটা একটুখানি দেখে নিন, আঠা দিচ্ছে পার্থ। এগুলো এক্সট্রা আরও কিছু কিনে নিয়ে এসেছিলো বলে পার্থ আরও একটুখানি কারুকার্য করতে পারলো। এগুলো একদিন লেগে গেছে পার্থর বানাতে। স্কুল থেকে এসে পরে, স্কুল থেকে পার্থ এসে খাওয়া দাওয়া করে নিয়ে বানাতে বসেছিল। এটাই কি সুন্দর একটা রূপ চলে আসে। আর যারা দিয়েছিল দোকানদাররা, ওরা প্লেনের মধ্যে ওরা দিয়ে দেয়। ঘরের মধ্যে যদি একটুখানি আরও একটুখানি কারুকার্য করা যায় তো এগুলো খুব সুন্দর লাগে, তাই না? তো পার্থ বুদ্ধি খাটিয়ে বলছে যে না, এটা একটুখানি প্লেনের মধ্যে লাগছে, তো আমি এই ডিজাইনটা যদি করি তো বেশ সুন্দর লাগবে। তা এখন ডাকের মধ্যে যখন বসাচ্ছে সত্যিই খুব সুন্দর লাগছে। এমনিতে কেমন লাগছে দেখুন, ডাকটা বেশ ভরা ভরা লাগছে, লাগছে না চারিদিকটা? আর ওই যে মাথায় একটুখানি ফুলের মতো ডিজাইনটা করে দিয়েছে, কলকা ডিজাইনটা, ওইটা আরও দুর্দান্ত লাগছে ডিজাইনটা। আর ওই যে ভালো এই যেমন কাঠি দিয়ে পার্থ সুন্দর টপ করে বানিয়ে ফেললো, ফুল কমপ্লিট হয়ে গেল। ব্যাস এটা এবার সাথে সাথে বসিয়ে দেবে ওইগুলো। এই দেখুন একটুখানি দেখিয়ে দে বাবু, এই দেখুন দেখছেন, আমি একটুখানি দেখিয়ে দিই ভালো করে। এই দেখুন দেখুন সুন্দর হয়ে গেল, তখন বেশ ভালো লাগবে। পার্থ মেকআপ হয়ে গেছে, একটুখানি চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন তো। আর এই যে ভোলে বাবার ইটা আছে, এটা হচ্ছে ক্যালেন্ডারের একখানা মুখ ছিল, বুঝলেন ভোলে বাবা, তো ওইটা পার্থ কেটে নিয়ে পার্থ ওখানে বসিয়ে দিয়েছে। তো আমি ভাবছিলাম যেদিন ক্যালেন্ডারের ওই সব মুখটা ভোলে বাবার কাটছিল সেদিন বলছিলাম কি করবি তুই, এত ভালো ক্যালেন্ডারটাকে কেটে দিচ্ছিস, যাই হোক মানে এটা গত বছরকার ক্যালেন্ডার ছিল তাই। তো পার্থ বলছে তুমি চেঁচাচ্ছ কেন, আমি ঠিক করবো। তুমি কি করবি আমাকে বলেনি। এখন আমি দেখছি, আমি সত্যিকারই আমি চমৎ মানে অবাক হয়ে গেলাম যে ছেলেটা যাই হোক একটি মানে এটা এমনিতে ভাবছিলাম জলসই করে দেবো, ক্যালেন্ডারটা এক বছর যেহেতু হয়ে গেছে, তো ও এত সুন্দর একটা কাজে লাগিয়ে দিল না, খুব ভালো লাগছে। তো মনসার মাথার উপরে এমনিতে ভোলে বাবা থাকে, তো পার্থ একখানা বেশ করে দিয়েছে। অন্যবারে কি হয় যে পার্থ আঁকে এঁকে নিয়ে বসায়, কিন্তু পার্থ এবছর আঁকলো না, পার্থ ওইটা দিয়ে পুরো কাজটা ফিনিশিং করে নিয়েছে। আর ওই ফুলটা পার্থ নিয়ে এসেছে একটা ইয়ের মধ্যে ছিল, তো ওইটা লাগিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এবার মা মনসা চিকমালা পরবে, গোলা চিক হার দিচ্ছে পার্থ। লাও মা পরে লাও, পার্থ মনে প্রাণে তোমাকে ভক্তিপূর্ণ হিসেবে পড়াচ্ছে, ভক্তি মনে ভক্তি দিয়ে অন্তর থেকে পার্থ পড়ালো মালাটা, বুঝেছো মা? ঠিক আছে। পার্থ এবার পায়ে পড়াচ্ছে, পায়ে পরাচ্ছে, একটাতে পরালো, আরেকটা পরাবে। এবার আরেকটা পায়ে পরিয়ে দিল, দুটো পায়ে পায়ে পরে নিয়েছে, আলতা পরিয়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, পার্থ অলংকার পরিয়ে দিচ্ছে, পাটা পুরো ভরা করে দিল। এবার ভালো লাগছে, উপরটা তো পরিয়ে দেবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে কেমনভাবে পার্থ সাজাচ্ছে। স্কিপ একদম করবেন না। একটা ছোট বাচ্চা কিভাবে ঠাকুরকে মানে প্রথম থেকে স্টার্টিং করেছে আপনারা দেখেছেন ভিডিওতে। তো এবার পার্থ যে সাজাচ্ছে ওইটাও দেখতে থাকুন। হাতে চুড় পরাচ্ছে এবার চুড়ি, এই দেখুন। হ্যাঁ, তাই সুশান্ত হাত দিচ্ছে, ওই হাতে চুড়িটা পরিয়ে দিচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ, আটাটা ভালো করে দেয়। হ্যাঁ, বসে গেছে, ভালো লাগছে এই জায়গাটা, মনে হচ্ছে ব্লাউজের ডিজাইন। তো দেখুন বন্ধুরা, ব্লাউজটা কিন্তু রঙের করেছে পার্থ। এই যে হাতের এই যে কলকা ডিজাইনটা দিয়ে দিল, তো বেশ ভালো লাগছে হাতের ডিজাইনটা, মনে হচ্ছে হ্যাঁ ব্লাউজের কোনো ডিজাইন।
হাতের ক্রস
হাতের ক্রস ডিজাইনটা করে দিচ্ছে পার্থ। এটা কি নাম বটে আমি জানি না, যাই হোক ক্রসই বলে, যাই হোক এটা দিচ্ছে।
ক্রস
কি বলে
সাইডের আছলা,
সাইডের আঁচলাটা পরিয়ে দিচ্ছে পার্থ, আমি জানি না, পার্থকে জিজ্ঞেস করলাম এটা কি বলে বাবু, বলছে এটাকে আঁচলা বলে। তো আঁচলার এখানে একটা ব্রেক দিচ্ছে, এটা বলছে আঁচলা, ঝুলছে আঁচলা।
অল্প উপরে করে ঠুকবি।
বুক পাটা, বুকের আছলা।
হুম
বুক পাটাটা এবার বসিয়ে দিচ্ছে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, বুক পাটাটা বসিয়ে দিচ্ছে পার্থ।
হুম।
হ্যাঁ, এইটা তো ব্রেক দিতে হবে, তবে বসবে।
হ্যাঁ হ্যাঁ
তো পার্থ এবার মোটুকটা পরাচ্ছে, দেখুন পার্থর বাবা ধরে আছে, সেন্টারটা করে দিচ্ছে পার্থকে। আর পার্থ ব্রেক নিয়ে রেডি।
হ্যাঁ, সেগুলো সিলেক্ট হচ্ছে।
তো বন্ধুরা মুটুক লাগানো হয়ে গেল, এই সাজটা পুরো ফিনিশিং হয়ে গেছে। এখন পার্থ নিয়ে বসলো চুলগুলো। তো চুলগুলোতে এরকম পাট পাট করে রাখানো থাকে, তো এটাকে পার্থ খুলবে, দিয়ে খুলে নিয়ে যতটা যা মানে যেখানে দেওয়া দরকার ওখানে পার্থ ঠিক মতো ফিনিশিং করবে। তো দেখুন একটা ছিটলো এভাবে, যখন লাগাবে তখন বোঝাই যাবে না যে এরকম। আর এমনই হাত দিয়ে টান ধরে ধরে টুকরো টুকরো করতে হয়, এই যে ঝটকা মেরে মেরে দেখছেন মানুষের চুলের আকৃতি একদম পুরোটাই পড়বে। তো এখন আপাতত চারটা চারটা ই করেছে চুলগুলোকে কেটে কেটে ঠিক জোটার মতন করে নিয়ে আঠা দিয়ে এবার পার্থ চিটকাবে।
আগে এটা আঠাটা দিয়ে ভালো করে আগে খুলবি, আঠাটা লাগা, বেশি করে দিবি অল্প।
দেখুন আঠাটা দিয়ে দিল ভালো করে, এই টাইপের থাকবে। হুম, এভাবে এখন চুলগুলো বসাতে থাকবে আঠা দিয়ে দিয়ে।
হ্যাঁ, এটা মেকআপ আসছে।
সুন্দর লাগছে ওই দিক থেকে ওই দিক থেকে।
এই দেখুন চারিদিকটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখছেন? এখন পুরো ফিনিশিং হবে তবে বেশ ভালো লাগবে, তখন বোঝা যাবে না যে কোথার থেকে কোথায়।
আর ওইদিকে দিলে কি আটা ওইটা ভালো করছি, আংটা শুধু ছুঁয়ে দিলে আর হয়ে গেল।
চুলটা অনেকটা ই করবে, বুঝলেন? কানের গোড়াগুলোতে আঠা দিচ্ছে, ওই পাশটা লাগিয়েছে, এই আঠাটা ভালো করে,
ভালো করে ছিটাবো ওই জায়গাটা দেবে ভালো করে। আংটা তো ছেড়ে যাবে, এইদিকে হাত দিয়ে হালকা নিয়ে আস্তে করে দাও ওইদিকে।
হ্যাঁ ভালো করে দেওয়া। তো বন্ধুরা দেখুন, মা মনসাকে মনে হচ্ছে পার্থ স্টেপ কাট চুলটা কেটে দিয়েছে, ছোট বড় ছোট বড়, তো বেশ ভালো লাগছে। আবার ওই দিক থেকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে ইউ কাট কেটে দিয়েছে। এখন যতক্ষণ না না ভোরা চুলটা দেয় ততক্ষণ না ঠিক লাগবে না, তো তবুও ভালো লাগছে। এবার পার্থ কাঠি চুলগুলো দিচ্ছে, তো কাঠিগুলো ভেঙে ভেঙে এরকম এরকম আকৃতি একটা ডিজাইন হচ্ছে রাউন্ড করা করে। এখন উঠেছে না কাঠি চুল, এই তো সব এভাবে যতগুলো আছে কাঠিগুলো ওইগুলো সব কাঠি থেকে খুলে নিয়ে আগে চুলগুলো পুরো সেটিং করে নেবে, তারপর একটুখানি যেমন আঁচড়ে দেয় এই টাইপের করে নিয়ে একদম দুলাতে থাকবে, তবেই তো মনে হবে মা মানুষের চুল উলিয়ে আছে একদম। তো বন্ধুরা দেখুন কাঠি চুলটা ঝেঁকে নিয়ে নিয়ে ঝেঁকে নিয়ে নিয়ে এইরকম খুলে যাচ্ছে, কি সুন্দর খুলছে। পার্থ ওইদিকে ঝাঁকা দিচ্ছে, ঝেঁকিয়ে ঝেঁকিয়ে
কত বেরিয়ে গেল না? হুম, বড় হবে। হ্যাঁ হ্যাঁ
ঝাঁক মেরে মেরে ঝাঁক মেরে মেরে চুলগুলো খুলছে। চুলগুলো সব ঝেড়ে ঝেড়ে এই দেখুন এইরকম ডিজাইনটা হয়ে গেল, বেশ ভালো লাগছে। এবার পার্থ বসিয়ে দেবে লম্বা চুল। এই দেখুন বন্ধুরা দেখুন এবার চুলের ফিনিশিংটা দিচ্ছে, দেখুন কিভাবে। এক পাশটা হয়েছে, আরেক পাশটা দিচ্ছে, ওই পাশটা দিয়ে দিচ্ছে পার্থ। হুম, এক পাশটা হয়ে গেল, আর কিছু আছে ওই চুলগুলো খুলে খুলে দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। সুন্দর লাগছে।
হুম
ওই পাশটা একটুখানি বাকি ছিল, তো ওইগুলো দিয়ে দিল, তাহলে পুরো সেটিংটা ঠিক লাগবে। এমন কেমন লাগছিল আমি পার্থ বললাম, পার্থ ওই দিকটাতে একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, ওইটাও দিয়ে দে তাহলে ভালো লাগবে, ঘোরা লাগবে চুলটা। তো যাই হোক এবার গুছিয়ে লাগছে, ভরাই লাগছে। এবার কান পাশাগুলো পরাবে, তখন মুখের ডিজাইনটা চলে আসবে। তো হয়ে গেছে, এমনিতে ঠিকই আছে, ভালো লাগছে। তাই বলবো কানের ওইগুলো পরাবি না তখন ভালো লাগবে। কপালের এই যে এখানটা ফাঁকা আছে, এখানটা তো পার্থ কপালে চুল করে দেবে, তো ওই ওইটা কিছুটা রেখেছে, ওইটা দিবে। তো এখন পার্থ আঠা দিয়ে দিয়ে দিচ্ছে যাতে ওই চুলটা ধরে নেয়।
বল।
এটা কপালে চুলটা না ভরা বসালে ভরা ভরা লাগবে না, তো ওই জন্যই এখানে ছড়িয়ে দেবে না, তো বেশ ভরা লাগবে। ওইটার সাথে সেটিং করে দেবে। এটা একটুখানি সুন্দর লাগছে। এবার মুখটা সৌন্দর্য লাগছে, মুখটা খুলে আসছে, মনে হচ্ছে মা মনসা এবার সত্যিকারই একটা যেন রূপ নিয়ে নিয়েছে, মানুষের মতন লাগছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, বাপরে বাপ, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে মুখটার দিকে তাকিয়ে থাকি। এখন তো আরো কাজ বাকি আছে, মানে কানেরটা পরাবে, কান পাশাগুলো করবে তখন। এক পাশের কান পাশা হয়ে গেছে পোড়ানো, আর এক পাশটাতে পোড়াচ্ছে।
এই যে দেখুন, এবারে আস্তিক মণিকে চুল লাগিয়ে দিচ্ছে, দেখি কেমন লাগে দেখতে। চুল না থাকা সময় কেমন দেখতে লাগছিল, আর এবারে দেখি, দেখ বাবু চুল যদি না থাকা ভালো তাহলে দেখ কেমন দেখতে লাগে। এই যে হয়ে গেল আস্তিক মণি। আর এদিকে জরৎকারু, দুটো সাথে কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর লাগছে। আর এই যে ওইটা বেঁধে দিল, ঠিক আছে।